প্রিয় দর্শক, ইংল্যান্ডের বিরুদ্ধে অভিষেক ম্যাচেই KKR এর তারকা বোলার হর্ষিত রানা করলেন বিশ্ব রেকর্ড, যা cricket ইতিহাসে কোনো ভারতীয় প্লেয়ারের নেই। তাই ডেবিউ ম্যাচে ইতিহাসের পাতায় নাম লেখালেন KKR এর তরুণ ডানহাতি পেসার হর্ষিত রানা। তো কি সেই বিশ্ব রেকর্ড যা নিয়ে এত হইচই, তো এটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। তার আগে তোমরা যদি KKR কে মন থেকে ভালোবেসে থাকো তাহলে কমেন্টে আমি KKR লিখে কমেন্ট করে যান। তো চলুন মেন টপিকে যাওয়া যাক। তো এই মুহূর্তে KKR তারকা বোলার হর্ষিত রানা ধীরে ধীরে ইন্ডিয়া টিমে নিজের জায়গা অনেকটাই পাকা করে নিয়েছে। লাস্ট 4 মাসের মধ্যে টেস্ট ও টি-20 cricket এ অভিষেকের পর বৃহস্পতিবার ইংল্যান্ডের বিরুদ্ধেও ওডিআই cricket এ অভিষেক হয় হর্ষিত রানার। আর একেই বলে হয়তো ভাগ্য এবং তার পরিশ্রমের ফল। নিজের প্রথম ওডিআই ডেবিউতে 7 ওভার বোলিং করে 3টি উইকেট তুলে নেন হর্ষিত রানা। একটু বেশি রান খরচ করলেও মূল্যবান 3টি উইকেট তুলে এমন এক নজির গড়লেন যা বিশ্ব cricket এ কোনো ভারতীয় বোলারের নেই। তো সেই রেকর্ডটা হলো টেস্ট, টি-20, ওডিআই তিনটি ফরম্যাটেই হর্ষিত রানা তার ডেবিউ ম্যাচে 3টি করে উইকেট তুলে নেন, যা এর আগে কোনো বোলার করতে পারেনি। প্রথমে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট অভিষেকে 3 উইকেট, তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে শিবম দুবের মাথায় চোট লাগার পর কনকাশন পরিবর্ত হিসাবে মাঠে নেমে 3 উইকেট, আর এবার নাগপুরে ওডিআইতে অভিষেকে 3 উইকেট নিয়েছিলেন হর্ষিত রানা। তো এমন রেকর্ড কিন্তু হর্ষিত রানা ছাড়া আর কারণ নেই। আর হয়তো এই রেকর্ড করা সম্ভব নয়, কারণ এটা ভুল ভবিষ্যৎ একজনেরই হয়ে থাকে, আর সেটা হয়তো হর্ষিত রানারই হয়েছে।